আগামী মাসে বসতে যাচ্ছে দক্ষিণ আমেরিকার সবথেকে বড় ফুটবল প্রতিযোগিতা কোপা আমেরিকার আসর। সে টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য ও তার আগের প্রীতি ম্যাচগুলোর উপলক্ষে ইতিমধ্যে দল ঘোষণা করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তেইশ সদস্যের সেই দলে জায়গা হয়নি একঝাঁক তারকার। বাদ পড়ার তালিকায় আছে নেইমার জুনিয়র, ক্যাসেমিরো, রিচার্লিসন সহ আরও অনেকে। তবে এদের কয়েকজনকে ডাকার সুযোগ আসলেও ডাকেননি ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। কনমেবল প্রতিটি দলকে প্রথমে তেইশ সদস্যের দল ঘোষণা করতে বললেও বর্তমানে সেটাকে ছাব্বিশে উন্নীত করেছে। যার ফলে ব্রাজিল আরও তিনজন খেলোয়াড়কে নিয়ে যেতে পারবে কোপা আমেরিকায়, করতে পারবে মূল স্কোয়াডের রদবদল। এই সিদ্ধান্তের প্রেক্ষিতে সবাই ভেবেছিল দরিভাল এবার দলে ডাকবে দলটির প্রাণভোমরা নেইমার জুনিয়রকে। তবে ইনজুরিতে পড়া সেলসা সুপারস্টারকে নিয়ে কোনো ধরনের রিস্ক নিতে চাননি এই বর্ষিয়ান কোচ। তিনি জানিয়েছেন পুরোপুরি সুস্থ হলেই তবেই ফিরবে এই তারকা। অন্যদিকে ক্যাসেমিরো বাদ পড়েছে তার ফর্মের কারণে, তার দলে ফেরা অসম্ভবই বটে। একই অবস্থা দুই ফরওয়ার্ড রিচার্লিসন ও জেসুসের। ক্লাবের হয়ে নজর কাড়া কিছু করতে পারেননি দীর্ঘদিন যাবৎ, তাই তাদেরকে আরও একবার দলের বাইরে রাখা হয়েছে। বাড়তি তিনজন খেলোয়াড়ের জায়গায় সবথেকে পরিচিত মুখ হিসেবে স্থান করে নিয়েছে জুভেন্টাসের সেন্টার ব্যাক ব্রেমার। ক্লাবের হয়ে ভালো খেলার ফল হিসেবে সেলসাও শিবিরের ডাক পড়েছে তার। এছাড়া দলে সুযোগ পেয়েছে পোর্তোর মিডফিল্ডার পেপে, যিনি কিছুদিন আগে প্রথমবারের মতো গায়ে জড়িয়েছিলেন হলুদ জার্সি। তার অন্তর্ভুক্তি বেশ সমালোচনা জন্ম দিয়েছে। অনেকের চাওয়া ছিল সামুয়েল লিনোকে দলে দেখা। মাঝ মাঠের আরেক পজিশনে কোপা আমেরিকার দলে ডাকা হয়েছে ইতালিয়ান লিগের অন্যতম সেরা মিডফিল্ডার এডারসনকে। চলতি মৌসুমে আটালান্টার হয়ে দারুণ ফুটবল উপহার দিয়েছেন তিনি। জাতীয় দলও আলো ছড়াবেন বলেই বিশ্বাসী ভক্ত সমর্থকেরা। এই তিনজনের পাশাপাশি আরও একজন দলে জায়গা পেয়েছেন। সাও পাওলো গোলকিপার রাফায়েলকে ডাকা হয়েছে ছাব্বিশ সদস্যের দলে। ইনজুরির কারণে আগের দল থেকে বাদ পড়েছে ম্যান সিটির ব্রাজিলিয়ান গোলকিপার এডারসন মোরায়েস। অবস্থা এমন, এক এডারসন এলো আর এক এডারসন গেল। তো বন্ধুরা, এই ছিল ব্রাজিলের দল নিয়ে সর্বশেষ আপডেট। আপনার যে কোনো মন্তব্য জানান কমেন্ট করে।